কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমার।
হ্যাঁ গিন্নি, মাছটা রেখে দাও।
এটা তুমি কি বললে বলো? দেখতে পাচ্ছ আমি পরিষ্কার করছি জায়গাটা, আজকে আমার সত্যনারায়ণের ব্রত আছে। হ্যাঁ, মাছটা শুধু তোমার জন্য গোবর জল দিয়ে সকাল থেকে পরিষ্কার করলাম, আর তুমি কিনা এখানে মাছটা নামিয়ে দিলে। কোনো কাণ্ড কারখানা, কোনো জ্ঞান নাই।
নাও গিন্নি পেঁয়াজ।
আবার
কেন আবার কি হলো?
আজ এতগুলো বছর বিয়ে হয়ে গেল, কোনটা নিরামিষের হেসাল আর কোনটা আসল হেসাল তুমি জানো না? এই বাবু এলো মনে হয়, দেখো বাবুকে বলছি দেখো।
এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার।
হ্যাঁ, তুমি কি করলে ওটা?
কেন দই ঢোকালাম?
ওটা কিসের ফ্রিজ?
এটা তো আঁশের ফ্রিজ। আচ্ছা
পারা গেল না তোমাকে নিয়ে।
হ্যাঁ, ফায়ার ব্রিগেড, হ্যাঁ একটু তাড়াতাড়ি আমাদের বাড়ি চলে আসবেন তো। হ্যাঁ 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 সুকুমার দা, বলছি একটু পাঁচটা লেবার পাঠিয়ে দাও না আমাদের বাড়িতে তাড়াতাড়ি। হ্যাঁ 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 হ্যাঁ। এ বাবু, বলছি আসার সময় পাঁচ কেজি বস্তার একটা সার্ফ নিয়ে আসিস তো।
তুমি কাদেরকে ফোন করছো?
দেখো এঁঠো মাছ মাংস সব খাচ্ছি, খাওয়ার জন্য কি হচ্ছে আমি এঁঠো হয়ে গেছি। আমি এখন বাড়িতে রয়েছি, আমার বাড়িটাও এঁঠো হয়ে গেছে। এবার তুমি যে শুরু করেছো তাতে আমি সেই জন্য ফায়ার ব্রিগেডকে ডাকলাম। ফায়ার ব্রিগেড এসে একদম জল দিয়ে গোটা বাড়ি ধোবে, শুধু তো ধোয়া যায় না, সেজন্য বাবুকে সার্ফ আনতে বলেছি। সার্ফ দিয়ে ঘষে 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 গোটা বাড়িটা পরিষ্কার করবো। আর সুকুমার দাকে লেবার কেন আনতে বললাম বলো তো দেখি? কারণ তুমিও যা শুরু করেছো না, তোমাকেও ভালো করে একটু ঘষে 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 পরিষ্কার করে দেবো। ভালো করে নি।
এত বড় সাহস তোমার?